সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের নতুন আরেকটি প্রতিবেদনে। আমরা এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ কলাতিয়া জাকের ডেইরী ফার্ম। আমরা জাকের ডেইরি ফার্মে ইতিমধ্যে জানতে পারছি যেখানে অসংখ্য বাছুর পাওয়া যায়, ভালো বিভিন্ন মানের, বিভিন্ন জাতের, বিভিন্ন দামের।
জি
এখান থেকে আমরা আনার ভাইয়ের কাছে জানতে পেরেছি যে ১,৫০,০০০ থেকে প্রায় ৬ লক্ষ টাকার বাছুর রয়েছে, এরকম আরো অনেক দামের রয়েছে।
রয়েছে রয়েছে, হ্যাঁ
এই রেঞ্জের ভিতরে, এর ভিতরে সর্বনিম্ন ১.৫ লাখ টাকা থেকে ৬ লক্ষ টাকা পর্যন্ত বাছুর এখানে পাওয়া যায়।
বাছুর আছে।
সেগুলি আপনি ঘুরে ঘুরে দেখবেন, আপনি পছন্দ করবেন, জাতমান দেখে তারপরে আপনার দরদাম করে ক্রয় করতে পারবেন। আমরা এই বিষয়ে একটু কথা বলবো যিনি এই সার্বক্ষণিক এই খামারে বাছুর গাভীর দেখাশোনা করছেন, কোন বাছুরটা কিরকম তার কাছ থেকে আমরা একটু জেনে নেই।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের খামারে তো অসংখ্য বাছুর রয়েছে, যারা বাছুর নিতে চায় তাদের জন্য আমরা একটু দেখাতে চাই কিছু বাছুরগুলি, কি কি বাছুর রয়েছে।
জি জি হ্যাঁ দেখেন, এই যে এগুলো একটা এটা ষাঁড় বাচ্চা ফ্লেকভি, এটা ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ, লাগবেই।
জি
আচ্ছা, এটা সঠিক বয়স কত?
এটা সঠিক 4.5 মাস।
4 মাস। আচ্ছা, 4 মাসে ফ্লেকভি একটা বাচ্চা, চমৎকার। এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ 4 মাস 3.5 মাস, 4 মাস হবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, 4 মাস 3.5 মাস। এটা একই বয়স।
এটা একই বয়স, একই বয়স।
এটাও কি ষাঁড়?
এটাও সার, এটাও ফ্লেকভি।
এটাও ফ্লেকভি। দেখুন দর্শক, ফ্লেকভি একটি বাচ্চা, এগুলি সর্বোচ্চ মানের বাচ্চা।
জি
এটি বয়স এবং সাইজের উপরে দাম নির্ধারণ হবে। আপনারা যারা এই ফ্লেকভি বাচ্চা খুঁজতেছেন তারা দেখতে পারেন।
হাস হট হট।
এই যে দেখুন, এই আরেকটি।
আপনারা অনেক দর্শক শ্রোতা আছেন বা অনেক খামারি বাইরে আছে, বাচ্চা ফ্লেকভি বাচ্চা কিনতে চায় বা ভালো মানের বাচ্চা কিনতে চায়, পায় না।
হ্যাঁ হ্যাঁ
অনেক জায়গা সংগ্রহ করছে পাওয়া যায় না বা এরকম জাতের বাচ্চা মিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসেন জাকির ডেয়ারি ফার্মে, সবচেয়ে উন্নত মানের বাচ্চা আমাদের কাছে আছে।
যেটা হাত দিচ্ছেন এটা কি ষাঁড়?
এটাও স্যার।
ষাঁড় না? বয়স কি প্রায় সেম সেম?
Same same.
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে আরো দেখি। দর্শক, আমরা ফ্লেকভি ষাঁড় বাচ্চাগুলি দেখতে পাচ্ছি।
হাইস হাইস, এটাও সার।
এটাও ষাঁড়।
হ্যাঁ এটাও সার, এটাই সেম পাশাপাশি।
এটা বয়স কিরকম? সেম।
হ্যাঁ এটার একটু আবার কম, এটা সেমই এটা।
এইটার বয়স একটু কম, দেখতে সাইজও ছোট, তারা দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ সাইড আছে, এটা বয়স কম, এটা 2.5 মাস, 2.5 মাস, 2.5 মাস।
এটা 2.5 মাস। আচ্ছা ভাই, একটা জিনিস আপনাকে জানতে চাই, অনেকে এই যে আমরা বলি 4 মাস 2.5 মাস, অনেকে বলে যে না এর বয়স প্রায় বছর হয়ে গেছে।
জি হুম হুম না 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 না, আছে অনেক জাতের গরু আছে 5 মাস 6 মাসও ছোট হয়ে দেখা বাছুর।
হ্যাঁ
আমরা এটা জাত না, ফ্লেকভি বা বাচ্চা সবসময় আমরা এগুলো বাচ্চা এখন দুধ খাওয়ানি, খালি কিছুদিন আগে দুধ খাওয়ানি বাদ দিছি।
হ্যাঁ,
বাদ দিছি মানে এই যে যে জায়গাটাকে আমরা দুধ খাওয়াইছি, এই দুধ না খাওয়াইয়া আইনা এই যে ফিট আর ঘাস মানে এটা দিয়া দিয়া অভ্যাস করতেছি, আস্তে আস্তে দুধ ছাড়ান দিয়ে দিব, মানে এটা খাবার অভ্যাস হতে থাকে খাইয়া।
আচ্ছা, মানে এগুলি সব 2.5 মাসের, 2.5 মাস থেকে 3 মাস।
হ্যাঁ 2.5 মাস 3 মাস, 3 মাস। হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের, দেখুন এইটা আসলে এইটা কি, এটা কি জাতের
এটা 3 মাস, এটাও বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটাও ফ্লেকভি।
লাগবে?
হ্যাঁ
এইটা কি একটু মান কি নাকি ওগুলোর চেয়ে
না না মান ঠিক আছে, তবে এটা ছোট, এটা একটু বড় হইলে আপনি ব্যাপারটা দেখা যাবে আর কি।
ছোট? ছোট দর্শক দেখুন, এই যে একটু ছোট, হয়তো বয়স কম, ওগুলোর চেয়ে একটু বয়স কম, 2.5 মাসের মতো হবে।
হ্যাঁ বয়স কম।
এই পাশে দেখতে পাচ্ছি আমরা ফ্লেকভি বাচ্চা দেখছি।
এগুলা মেয়ে বাচ্চা।
এইটা হলো এখন থেকে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা, মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার দাম বেশি না ষাঁড় বাচ্চার দাম বেশি?
বকনা বাচ্চার দাম বেশি।
ও, ষাঁড় বাচ্চার চেয়ে বকনার দাম বেশি।
জি
আচ্ছা সুপ্রিয় দর্শক, বকনার দাম বেশি, এটির কারণ হলো বকনা থেকে আরো জাত পাওয়া যাবে, আর ষাঁড় থেকে সে একটা ভালো ষাঁড় হবে, সেটি বড় ষাঁড় হবে, দামি ষাঁড় হবে।
জি। না সারের ক্ষেত্রে সারও দাম কম হয়তো, মেয়ে বাচ্চা একটু দাম বেশি। সারও যারা পালে তারা হয়তো বুঝে। সারও এরকম সময় আছে সার 10 লাখ টাকা বিক্রি হয়, 10 লাখ 12 লাখ।
আচ্ছা আচ্ছা, এমন পর্যায়ে চলে গেলে একটা ষাঁড় বাচ্চা 10 লাখ টাকাও বিক্রি হবে নর্মাল।
হ্যাঁ 10 লাখ 12 লাখ টাকা নর্মালি বিক্রি হয়, নর্মালি ফ্লেকভি বাচ্চা নর্মালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
দেখুন চমৎকার নর্মাল।
10 লাখ টাকা নর্মালি ফ্লেকভির জন্য।
আচ্ছা দেখুন ফ্লেকভি বাচ্চাগুলি আমরা দেখতে পাচ্ছি, সব এগুলি বকনা বাচ্চা, এটিও বকনা।
এটা মেয়ে বাচ্চা, বকনা। হ্যাঁ এটা বকনা। হাই হাই হট হাই, এই 3.5 মাস।
আচ্ছা, এগুলি বয়স কিরকম এই বকনাগুলি? 3.5 মাস। আচ্ছা দর্শক দেখুন 3.5 মাস। এই যে দেখুন চমৎকার, এই যে
এটাও মেয়ে, এটাও মেয়ে, এটাও বকনা।
এটা বকনা।
হ্যাঁ
দেখুন চমৎকার একটি বকনা বাচ্চা।
এটাও বকনা।
এগুলো দুধ ছাড়ছে,
না এখনো দুধ খায়, এখন দুধ খায়।
এখনো দুধ খায়? আচ্ছা, দুধের পাশাপাশি আর কি দেন?
দুধের পাশাপাশি ফিট ঘাস দিয়া মানে এটা খাবারটা শিখাইতেছে।
আচ্ছা
হট হট হাস।
দেখুন এখানে যতগুলি আছে সবগুলি ফ্লেকভি, ষাঁড় এবং বকনা। এই পাশেও তো ফ্লেকভি,
এটা ফ্লেকভি, হাই এটা ফ্লেকভি, সবই ফ্লেকভি। হাই হ্যাঁ এই যে দেখ।
এটা ফ্লেকভি। চমৎকার, দেখলেই বোঝা যাচ্ছে এগুলি আসলে ষাঁড় না বকনা?
এটা বকনা, বকনা,
বকনা, বকনা। এটা কি?
এটাও বকনা লাগবে। হাই High hot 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 high.
এটা ফ্লেকভি। একটু বড় বড় দেখা যায়। এটা বয়স কি কিরকম?
হ্যাঁ এ বয়স এই যে এই ষাঁড়ের মতো 4 মাস হবে।
4 মাস।
হ্যাঁ হ্যাঁ
এইটা দেখতেছি আরো একটু বড়।
হ্যাঁ এটাই 4.5 মাস, 4.5 মাস 5 মাস এরকম।
হ্যাঁ, 6.5 থেকে 5 মাস বয়সের ফ্লেকভি বাচ্চা। এটি দেখুন 6 মাস হবে না, এটি দেখুন 5 মাসের একটি ফ্লেকভি বাচ্চা।
5 মাস হবে, 6 মাস হবে না। 5 মাস 4.5 মাস এরকম।
এই যে 4.5 মাস। এই যে আপনি দেখুন আমরা দেখাচ্ছি চমৎকার একটি বাচ্চা, ফুল বডি। আপনি দেখুন যারা ফ্লেকভি বাচ্চা খুঁজতেছেন একমাত্র জাকের ফার্মে 100% ফ্লেকভি, তাই তো?
বকনা, বকনা। লাগবে। হ্যাঁ হ্যাঁ।
নাকি এটার মধ্যে ভেজাল আছে?
এই যে এইদিকে ওই যে অনেকে বলে বা ভালো জাত পায় না, বা অনেকে গরু চিনে না, কয় এই যে এটা জাত 100% 100% না, জাত ভালো না, আছে এরকম অনেক ধরনের মানুষ গরু চিনে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসেন, আইসা এটা 100%, এটি কোনো নর্মালি কোনো জাত না, 100% 100% মানে এটা ফ্লেকভি।
আচ্ছা, ফ্লেকভির একটি রূপ
হ্যাঁ, যারা চিনেন না আপনারা আসেন, আইসা দেখেন, জাকের ডেইরী ফার্মে আসেন, একটা জাত নিয়ে যান।
ভাইজান, আপনার পিছনে একটু বড় দেখতে পাচ্ছি ষাঁড় গরু,
জি, এটা ওই যে বাচ্চা থেকে বড় হয়েছে সার সার।
ওটা কি ষাঁড়? আচ্ছা, আমরা ষাঁড় গরুগুলো দেখতে পারি?
জি
চলুন তো দেখি। দর্শক একটু নমুনা দেখেন, একটু ষাঁড় গার এই গাভী, এই ফ্লেকভি বাচ্চা যদি বড় হলে তার ধরনটা কিরকম হয়, আপনার চোখ ধাঁধানো একটি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, এই যে দেখুন দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন, এটি বয়স কত?
মাথাটা দেখান। এটা ফ্লেকভি না, ফ্লেকভি মাঝেরটা
এটা ফ্লেকভি না,
না, না এটা ফ্লেকভি না, এটা এটা হ্যাঁ,
এইটা, এই যে দেখুন ফ্লেকভিটা, ফ্লেকভিটা দেখুন, তিনি বলছেন পাশেটা কিন্তু এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ও আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজিয়ান। তারপরও দেখতে হবে, এইটা হলো ফ্লেকভি।
এটা ফ্লেকভি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ফ্লেকভিটা দেখুন, তার এটা কি? এই যে ফ্লেকভি মানে দুইটা না,
হ্যাঁ, না একটা ফ্লেকভি খালি মাঝেরটা।
এটা কি?
এটাও ইয়ে জার্সি মিলানো আছে, ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এই তিনটা যে বাছুর ষাঁড় দেখতে পাচ্ছেন, এই তিনটার ভিতরে শুধুমাত্র সাদা কালো যেটা, এইটা হলো ফ্লেকভি। তার দেখুন পার্থক্যগুলো দেখুন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ফ্লেকভি বাচ্চার ধরন এবং তার পার্থক্য এটি।
এটা ফ্রিজিয়ান বাচ্চা। ওই যে যেটা আগে দেখাইলাম বাচ্চা, এটাতে একটু বড়, এটা এইটার মতো আরো 2 মাস পরে এটার মতো এটা হয়ে যাবে বাচ্চা, 2 মাস 2.5 মাসের পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 মাস পরে ওই বাচ্চাগুলো এরকম হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু এবার পিছন সাইড থেকে দেখাই, একদম ফুল।
হ্যাঁ
এই দেখুন একটি ফ্লেকভি বাচ্চা, এটার বয়স কিরকম এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে এটা 6 থেকে 7 মাস, 7 মাস, 7 মাস, 6 মাস না 7 মাস হবে।
6-7 মাস। 7 মাসের একটি বাচ্চা, দেখুন কি অবস্থা, এর আকৃতি দেখুন।
হ্যাঁ,
এই এখনই তো মনে হয় যে 4-5 লক্ষ টাকা, আরো বেশি।
আর বেশি। হ্যাঁ, এটা আমরা দাম হয়ে গেছে 8 লাখ টাকা দাম উঠছে মনে হয়।
কত? 8 লক্ষ টাকা।
হ্যাঁ,
দর্শক, আমার ধারণা তাহলে ভুল, আমি তো বলে ফেলছি 4-5 লাখ টাকা, কিন্তু তারা বলছে যে 8 লাখ টাকা দাম হচ্ছে, 8 লক্ষ টাকা দাম হচ্ছে। দেখুন ফ্লেকভি বাচ্চা, যেটা কিন্তু আমরা বলছিলাম
এটা অনেক বড় হবে।
অনেক বড় হবে, অনেক বড় হবে। একটা বছর 1.5 বছর গেলে তো এর মানে অনেক বড় হবে, এর দাম হয়ে যাবে 10-15 লক্ষ টাকা।
আকৃতি অনেক বড় আকৃতি হবে, 15 লক্ষ টাকা। হ্যাঁ
আচ্ছা, আমরা আরো কিছু বাছুর রয়েছে এদিকে দেখতে পাচ্ছি, অনেকগুলো বাছুর আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিছু বাছুর রয়েছে।
হ্যাঁ, এগুলো ষাঁড় বাচ্চা আছে ফ্রিজিয়ান, এগুলো ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এই হট হট, এগুলো ষাঁড়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।